পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর জেরে সঠিক তদন্তের দাবি জানিয়ে চৌধুরীহাটে কন্ট্রোলের হাট বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। শনিবার বিকেলে এলাকার বাসিন্দারা পথ অবরোধ করে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। স্থানীয়দের অভিযোগ, শুক্রবার খিতাবের কুঠি এলাকায় দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়। সেই ঘটনায় অবিলম্বে সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিকে সামনে রেখেই পুলিশের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি পথ অবরোধের সামিল হয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। ওই ঘটনার ফলে বন্ধ যান চলাচল। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে এই ঘটনা।
কারণ আমি তো নিতে পারি না। অ্যাক্সিডেন্ট তো রাম শ্যাম যদুমধুর মধ্যে একজন না একজন করেছে, কিন্তু বলতে তো পারছি না যে রাম অ্যাক্সিডেন্ট করেছে।
শুনেছেন কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? কিছু জানতে পেরেছেন?
না, আমরা এটা শুনি নাই কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, এমনি বলে যে ট্রলি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কার ট্রলি কি নাম সেটা আমরা বলতে পারি না। আমার নাম বিমল মদার, এইটুকুই আমি জানি, আর এর থেকে আমি বেশি জানি না। রাহুল আমার ছেলের শালা হয়।
ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ভাসতে হয়, মারা গেছে। তার কোন গাড়ি কি করছে না করছে কোনো তার এটা প্রতিবাদ হয় নাই, তার জন্য পদ অবরোধ করছি। তার আমরা সুবিচার চাই।